নামাজ কি আপনার জীবন বদলে দিতে পারে? উত্তর জানলে অবাক। আজকের ব্যস্ত জীবনে আমরা শান্তি খুঁজি, কিন্তু পাচ্ছি না। মানসিক অস্থিরতা, হতাশা, অনিশ্চয়তা আমাদের নিত্যসঙ্গী। প্রশ্ন হল, এই অশান্ত জীবনের স্থায়ী সমাধান কি আছে? ইসলাম বলছে, হ্যাঁ আছে, আর তার নাম নামাজ। কিন্তু নামাজ কি সত্যিই মানুষের জীবন বদলে দিতে পারে? Evidence of Truth-এ আজকে আমরা জানব আমাদের কিভাবে জীবনকে বদলে দিতে পারে। চলুন কোরআন, হাদিস এবং বাস্তব যুক্তির আলোকে দেখি। প্রথমত, নামাজ ও আত্মিক পরিবর্তন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। এই আয়াত স্পষ্টভাবে বলে, নামাজ কেবল কিছু রুকু সিজদা নয়, বরং এটি মানুষের চরিত্র গঠনের একটি শক্তিশালী মাধ্যম। যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে, সে ধীরে ধীরে মিথ্যা, জুলুম, অশালীনতা থেকে দূরে সরে আসে। এটি কোনো আবেগী কথা নয়, এটি আল্লাহর ঘোষণা। দ্বিতীয়ত, নামাজ ও মানসিক শান্তি। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় সমস্যা কি? মানসিক অশান্তি। কোরআন বলছে, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তঃসমূহ প্রশান্তি লাভ করে। সূরা আর রাদ আয়াত আঠাশ। নামাজ হল আল্লাহর সর্বোত্তম স্মরণ, জিকির। যখন একজন মানুষ দিনে পাঁচবার আল্লাহর সামনে মাথা নত করে, তখন তার অহংকার ভেঙে যায়, ভয় কমে যায়, হৃদয় হালকা হয়। এ কারণেই নামাজি মানুষ দুঃখের মধ্যেও ধৈর্য হারায় না। তৃতীয়ত, নামাজ ও জীবন শৃঙ্খলা। নামাজ আমাদের শেখায় সময়ানুবর্তিতা, আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ববোধ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, দিনের প্রতিটি ধাপে নামাজ একজন মানুষকে ডিসিপ্লিনড লাইফস্টাইলে অভ্যস্ত করে। এ কারণেই অনেক ইসলামিক স্কলার বলেন, যে ব্যক্তি নামাজ ঠিক রাখে, সে জীবনের অন্য কাজও ঠিক রাখতে পারে।
চতুর্থত, হাদিসে নামাজের প্রভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে দিনে পাঁচবার সেখানে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবারা বললেন, না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। আল্লাহ এর মাধ্যমে গুনাহ মুছে দেন। সহি বুখারী ও সহি মুসলিম। এই হাদিস প্রমাণ করে নামাজ মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, যেমন পানি শরীর পরিষ্কার করে। আরেক হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। তিরমিজি। এর মানে নামাজ ঠিক হলে জীবনের হিসাবও সহজ হবে। পঞ্চমত, বাস্তব যুক্তি ও সামাজিক প্রভাব। যে সমাজে নামাজ প্রতিষ্ঠিত, সেখানে অপরাধ কম, পারিবারিক বন্ধন শক্ত, নৈতিকতা উঁচু। কারণ নামাজ মানুষকে মনে করিয়ে দেয়, আমাকে একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহির অনুভূতি মানুষকে অন্যায় থেকে বিরত রাখে। অতএব এটা স্পষ্ট প্রশ্নের উত্তর, হ্যাঁ, নামাজ আপনার জীবন বদলে দিতে পারে, চরিত্রে, চিন্তায়, আচরণে, এমনকি ভবিষ্যতের পরিণতিতেও। আজই সিদ্ধান্ত নিন, নামাজকে শুধু দায়িত্ব নয়, জীবন পরিবর্তনের মাধ্যম বানাবেন।